আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ফারজানা অনেক ভালো আছি। একটা কথা হচ্ছে কি জানেন, আমি না সবসময় আল্লাহর কাছে বলি যে আল্লাহ, আমার একটাই কথা, কারণ আমার ভিডিওগুলি আপনাদের বলছি এখন আসলে রান্নাবান্না অনেক দেখাইছি, এখনও দেখাবো, তবে মাঝখানে মাঝখানে একটু কথাও বলবো। যাই হোক, একটু লসন দিয়ে হাত পাও শুকায় আসছে। একটা কথাই আল্লাহর কাছে বলতে চাই যে আল্লাহ, আমি যে এই যে ইতিম মানুষটা না, আমার বাবা নাই, মা নাই, আমার ভাই নাই, হ্যাঁ, আমি যে ইতিম মানুষটা, আমাকে যারা কষ্ট দিছে, যারা আমার চোখের ঘুম কেড়ে নিয়ে গেছে, কারণ তাদের শক্তি আছে, আমার মুখের খাবার কেড়ে নিছে, আমার মান সম্মান যারা নষ্ট করছে চারি সাইড দিয়ে, তাদের কাছে আমার প্রার্থনা, আল্লাহ আমি তাদের সবাইকে ক্ষমা করে দিছি, তুমি আল্লাহ ক্ষমা করো না। তাদের এমন বিচার করবা অন্তত আমি যেন দুনিয়ায় থাকিয়ে দেখে যেতে পারি যে কি বলবো। আর আসলে কি, আমি ভিডিও বানাইতে গেলে না এখন ভাষা কেন যেন হারিয়ে ফেলাই, কিন্তু না, আবার কিছু স্বভাবই না, আমার ভাষা হারালে চলবে না, কারণ আমার বাঁচতে হবে। কারণ আমার সোনা পাখিরা আছে না, যারে যারা আশেপাশে আমার সোনা পাখিরা, তারা দেখবে না ফারজানা কি মানে নিচের দিকে ডাবতেছে নাকি ফারজানা উপর দিকে উঠতেছে। কারণ ফাতেমা কুলসুমের কথা শুনছেন না আপনারা? ফাতেমা গরিব ছিল দেখে ফাতেমারে দাওয়াত দেয়নি কুলসুম। কিন্তু সেই দেখ একটা সময় এই হাদিসটা আপনারা সবাই জানেন, কারণ নতুন করে বলার কিছু নাই, জাস্ট শুধু এতটুকু বললাম, কারণ নাহলে তো আমার ভিডিও বড় হয়ে যাবে, আপনারা দেখবেন না। জাস্ট আমার সাথে ঠিক ফাতেমা কুলসুমের মতন ঘটনা ঘটে গেছে। যাক, আমি এইসব মানুষের জন্য না অনেক দোয়া রইল আমার পক্ষ থেকে, আমি দোয়া করি। এই দেখেন একটা টিকটকে বলছে ঠিকঠাক, মানে এটা মুরব্বীদের কথা, কেউ যদি কথা বলতে চায় কোনো কথার মাঝখানে যদি টিক টিক, তো অবশ্যই আপনারা চিনেন, যারা চিনেন তারা কমেন্ট করে বলবেন। কথা বলার সময় টিক টিক যদি বলে, ঠিক ঠিক, একদম ঠিক ঠিক। হ্যাঁ, তা আমি ফারজানা, আল্লাহ যদি বাঁচায়, আল্লাহ যদি আমাকে ভালো রাখে আর আপনাদের দোয়ায়, আমি ফারজানা কোথায় যাই, কোথায় থাকি, কি অবস্থা আমার দিন যায়, আপনারা অবশ্যই জানতে পারবেন, দেখতে পারবেন। সামনে অপেক্ষা করেন, একটার পর একটা। শুধু ফারজানা, শুধু ইনশাল্লাহ, কারণ ফারজানা আল্লাহর উপরে ভরসা করে বলছি যে আমার শুধু আপডেটটা দেখবেন, আমার নিচে নিচে আমার নামার আর সম্ভাবনা নাই ইনশাল্লাহ। আল্লাহ আমাকে এমন কিছু দান করবে, এটা আপনারা জেনে রাখেন। আর একটা কথা, আবারও বলি, যারা এই যে বড় বড় কথা বলতেছে না, কথা বলার সুযোগ দাও না, কথা বলা শুনতে চাও না, আমার না ঠেকাও পড়ে নেই, বুঝতে পারছো না যে তোমাদের ফোন দেওয়ার জন্য ফোন দিচ্ছিলাম যে কোনো একটা কারণে তোমরা ফোন অনেকেই রিসিভ করো নাই, প্রয়োজন নাই, কারণ ফারজানা না হারানোর কোনো কিছু ভয় নাই ইনশাআল্লাহ, বলে দিলাম। সব শেষ, আমার সব শেষ করে দিছি, কারণ আমি জানতাম যেভাবেই হোক যে কোনো কারণেই হোক একটা সমস্যা হতে পারে। আমার কেন যেন আমার মন বলছিল, এর জন্য আমি আগেই অনেক আগেই এটা সেরে ফেলছি, মানে এক কথা একদম ক্লিয়ার করে দিছি, আমার আর কোনো ভয় নেই। আজকে তোমাদের জানাইতে চেয়েছিলাম আমার কিছু কাছের মানুষের উদ্দেশ্য, আমি কিছু কথা বলতে চেয়েছিলাম, কথাগুলি শুনে নেই। যাই হোক, আল্লাহ তাদের জন্য ভালো রাখে, সুস্থ রাখে। আর আমার মুখের হাসি কেড়ে নিছো না, তোমরা মনে হচ্ছে খুব আনন্দে আছো। আমার চোখের গম কেড়ে নিছো, মনে করছো খুব কষ্ট পাবো আমি? না, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি জানো। আমি শুক্রবার দিন দুধ দিয়ে আমার সব কিছু ক্লিয়ার করে দুধ দিয়ে রূপা পানি দিয়ে গোল্ডের পানি দিয়ে আমি গোসল করছি, বুঝছো? যেন আল্লাহ আমাকে ভালো রাখে, সুস্থ রাখে। আর আমার ঘরে যদি কোনো কিছু আসে কেউ কিচ্ছু পাবে না, আলহামদুলিল্লাহ। যাদেরটা আছে তাদেরটাই যাবে, ব্যাস। এখানে আবারও ঠিক ঠিক বলছে, দেখছো ঠিক। আর তোমরা সোনা পাখিরা না খেয়ে থেকো না, একটু সমস্যা হইলে অসুস্থ থাকলে ডাক্তার দেখায় কেমন? তোমাদের বাঁচতে হবে, কারণ বাঁচতে হবে কেন জানো? ফারজানার কিছু সফলতা দেখার জন্য, বুঝে নাই? তবে হ্যাঁ, আমি যে সব জায়গার থেকে কষ্ট পেয়ে আসছি না, ওই সব জায়গা আল্লাহ যেন আমাকে আর কখনো ফিরাই নেয় না। কারণ ফারজানার মুখ বুকটা না পাথরের মতন শক্ত হয়ে গেছে গা, তোমরা বানাইছো শক্তটা, এই জায়গাটা দাঁড়া করাইছো আজকে তোমরা। তোমরা ফারজানার সব মান সম্মান সব কিছু নিয়ে তোমরা টান দিছো। ফারজানা রে কেউ আঙুল দিয়ে দেখাইতে পারবো না যে এই প্রমাণটা ফারজানার আছে, এই কথাটা বলছে ফারজানা, ইনশাআল্লাহ আমি দেখাইতে পারবো। যাই হোক, আমার ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তোমরা সবাই ভালো থেকো, থাকো কিন্তু সোনা পাখিরা, ঠিকঠাক মতন খেয়ে নিও কিন্তু, দেখো তোমরা কিন্তু অসুস্থ হয়েও না, কারণ ফারজানার সফলতা দেখবে না, দেখে তো যেতে হবে তাই না? তো একটু ভালো করে থাকো, হ্যাঁ, সাবধানে থেকো। আল্লাহ হাফেজ।